আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আমার বাচ্চাটাও ভালো আছে আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমার বাচ্চা এখন খুবই ভালো, খুবই সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। কয়েকদিন আগে আমার বাচ্চাটা নিয়ে আমি প্রচণ্ড টেনশনে ছিলাম। আমার বাচ্চাটা অনেক অসুস্থ ছিল, মানে একেবারে বিছানায় সারাদিন শুয়ে থাকতো, মানে কোনো খাওয়ন দাওয়ন কোনো কিছু ছিল না। তো আল্লাহর অশেষ রহমতে আমার বাচ্চাটা মানে এখন আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, সুস্থ কামনা করবেন আমার বাচ্চার জন্য। যেহেতু আমার টুসুমণি আমার সন্তানের মতো, আমি সবসময়ের জন্য ওকে সন্তানের মতো আগলে রাখি। আর আমার বাচ্চাটা কোন সময় কি খাবে বা মানে আমি এই চেষ্টাই করি আর কি। তো যখন যেটা খাওয়ানোর মানে ও খেতে চায় আর কি, যদিও বা সে বলতে পারে না কো, যখন দেখি এক ধরনের মাছ খাচ্ছে না আরেক ধরনের খাওয়াই, বা হচ্ছে মুরগির গোস্ত খাওয়াই। তো গোস্তর পরিমাণটা যদিও বা একটু কম খাওয়াই, কারণ ওর একটু পটি সমস্যা আছে। তো এর জন্য আর কি আমি একটু মাছটাই বেশি খাওয়ানো ট্রাই করি, যে মাছ ভাত খাওয়াইলে পটিটা ক্লিয়ার থাকে। তো এটা যাদের আর কি কোষ্ঠকাঠিন্য আছে তারা তো অবশ্যই বুঝেন, মানুষ বা পশু পাখি যেই হোক না কেন বুঝেন যে আসলে কোষ্ঠকাঠিন্যটা হলে কতটা কঠিন আর কষ্টদায়ক। তো সেক্ষেত্রে আমার টুসুমনির এখন তো এই অবস্থা। আমার টুসুমনির দুই দুইবার ডাক্তার দিয়ে পটি করানো আছে। ওকে অজ্ঞান করে মনে হয় যে মৃত্যু এরকম মানে চোখে দেখলাম। তো অনেক কষ্ট করেছি আমার টুসুমনির জন্য, অনেক কান্না করছি, অনেক ডাক্তার, অনেক শ্রম, অনেক মানে ব্যয়, সব ধরনের খরচই তার পিছনে আছে। তো যাই হোক, আমার বাচ্চাটা আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছেন। আর ডাক্তারও বলছে যে ওকে একটু ভাত এবং মাছটা খাওয়ানো ট্রাই করবেন বেশি, আর গোস্তটা মানে মাঝে মাঝে জন্য, যে গোস্ত না খাওয়ালে আবার ওই গোস্তর পুষ্টিটা তো শরীরে পাবে না কো, এর জন্য আর কি মাঝে মাঝে খাওয়াই। তাও মাসে দুইটার মতো মুরগি লাগে ওর জন্য। আর হচ্ছে মাছটা, মাছের পরিমাণটা সবচেয়ে থেকে বেশি লাগে। ও যদি ভাত না খেতে চায় তখন আমি শুধু মাছ খাওয়াই। আবার আমি ট্রাই করি আর কি সবসময় যে যাতে ভাত দিয়ে খাওয়ানোর জন্য, ভাতটা খেলে পটিটা সবচেয়ে থেকে ভালো হয়, আমার কোনো টেনশন করা লাগে না, ওর মতো ও ক্লিয়ার হয়ে যায়। আর হচ্ছে মানে আমি ঘাসটা সবসময়ের জন্য খাওয়ানো ট্রাই করি, যদিও বা এখন ঘাস পাওয়া যাচ্ছে না কো। তো এই ঘাস না খাওয়ার কারণে আমার মনে হয় আমার টুসুমনির কয়েকদিন আগে মানে একটু অসুস্থ ফিল করছিল সে। তো ওকে ছাদে নিয়ে তার বাবা একেবারে দৌড়াদৌড়ি বা উল্টাবাজি ডিগবাজি সিটবাজি দিয়ে গোর পারে বা ঘাস খাওয়ায়, এরপরে আল্লাহ রহমতে এবং কিছু সবজি টবজি এগুলো খাওয়াইলাম, খাওয়াইয়া তারপরে আল্লাহ রহমতে এখন মানে খুবই সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। তো এই পর্যন্তই। আর এই যে আমি মানে কালকে রান্না করা গোস্ত সরি মাছ ছিল, সেটা দিলাম প্রথমে, ও মানে খাবে না কো, বাসি হয়ে গেছে এর জন্য খাবে না, এর জন্য ওর আবার মাছ রান্না করলাম। করে এই যে প্রথমে মাছ ট্রাই করলাম খাওয়ার জন্য, তো শুধু মাছ অবশ্যই খাচ্ছিল, তো আমি আবার একটু ভাত দিয়ে দিয়ে দিলাম। এই যে তো অর্ধেক মাছ কিন্তু আমি পালা রাখছিলাম ওই ভাতের নিচে, ও খাচ্ছিল জন্য আমি বাকি মাছটুকু সুন্দর মতো আবার ভাতের সাথে মিশিয়ে দিলাম যে যাতে খাওয়া হয়ে যায়। তো এই যে দিলাম, দিয়ে ও খাওয়া শেষ। আর আমার টুসুমণি ওইখানে বসে আছে, মানে বাহিরে কাক ডাকতেছিল বা মারামারি করতেছে অনেক পাখি টাকি, ও এখান থেকে মানে নড়তেছেই না কো। আমি যতই টানাটানি করতেছি, ওকে আমি চাইছিলাম নিচে বসে সুন্দর মতো খাওয়ানোর জন্য, তো আর কি ওইখান থেকে সরবেই না। ও আইসা প্রথমে এই ব্যালকনিতে এখানে বসেছিল, পাশের বিল্ডিংয়ের ভাবি বারবার ওর শরীরে পানি ছিটা দিয়ে দেয়, মানে ওর সাথে মানে মজা নিচ্ছিল। ও খালি মা মা করে ডাকতেছিল, গলার কণ্ঠস্বর অন্যরকম হয়ে গেছে। পরে আমি আসতি, আইসা দেখি যে আমার টুসুমণি আর কি ওই ভাবি মজা করতেছিল, বলতেছিল যে টুসুমণি গায়ে পানি দিচ্ছিলাম আর ও মা মা ডাকতেছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।